তোমরা সবাই জানো আগামী 15 তারিখে কিন্তু তোমাদের নেক্সট পরীক্ষা। এবার প্রশ্ন হলো আমরা এতদিন কি বসে থাকবো? দেখো, তোমরা সবাই জানো যে আমরা পরীক্ষার আগে ঠিক রাত 7টা থেকে 8টার মধ্যে তোমাদের কোশ্চেনটা দিয়ে দিই এবং তার প্রশ্ন উত্তরটাও খুবই অল্প সময়ের মধ্যে আমাদের চ্যানেলে সর্বপ্রথম কিন্তু আমরা দিয়ে থাকি। কিন্তু এই যে আমাদের কাছে যে 5টা দিন এখন পর্যন্ত রয়েছে, সেই 5টা দিন আমরা কি কি পড়ব, পরীক্ষায় আসলে কি কি আসবে এবং কিভাবে পড়ব, বেশি কথা না বলে চলো আজকের ভিডিও শুরু করা যাক।
আমাদের আরও একটি চ্যানেল Aboni Entertainment, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা হয়েছে। মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। ভিডিওগুলো দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে রয়েছে। ষষ্ঠ শ্রেণীর আগামী 15 তারিখে কিন্তু ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যে পরীক্ষাটা রয়েছে, এই জন্য তোমরা কি কি পড়বে। দেখো, তোমরা সবাই জানো যে যখন আমরা পরীক্ষার কোশ্চেনটা পাবো, অর্থাৎ রাত 7টা থেকে 7:30টার মধ্যে, তখন কিন্তু আমরা তোমাদের কোশ্চেনটা দিয়ে দিই এবং যত সম্ভব তাড়াতাড়ি কিন্তু উত্তরটাও করে দিই। এবার প্রশ্ন হলো আমরা কি এই যে 5টা দিন বসে থাকবো? অবশ্যই না। তো আমরা এই ক্ষেত্রে কি কি বিষয়গুলো পড়তে পারি যদি আমরা একটু জেনে নিই তাহলে কিন্তু আমাদের ভালো হয়। যেহেতু এটা তোমার ইতিহাসের প্রশ্ন, আমি অবশ্যই তোমাদেরকে বলে দিতে চাই যে এখানে দেখো বিভিন্ন মনীষীদের বিষয় তোমাদেরকে পড়তে হবে, যে বিখ্যাত মনীষীগুলো রয়েছে তাদের ইতিহাস তোমাদেরকে পড়তে হবে। তারপরে ধরো তোমরা বিভিন্ন ধরনের এলাকায় মুক্তিযুদ্ধ সম্পর্কিত তথ্য তোমাদের পড়তে হবে, কেননা এই যে তোমাদের ইতিহাস বিষয় মানে কি তোমাদের বিভিন্ন অজানা বিষয়গুলো জানতে হবে। যেমন তোমাদের নোহার প্রস্তাব কবে হয়েছে, তারপর তোমার যে তোমাদের আত্মপরিচয় বর্ণনা দিতে হবে, তোমাদের পরিবারে কতজন রয়েছে, আমাদের মধ্যে মিল অমিলগুলো কি রয়েছে, তারপর আত্মপরিচয় এবং বিখ্যাত মনীষীদের পরিচয়ের একটা ছক তোমাদেরকে কিন্তু তৈরি করতে হবে। তো এই ক্ষেত্রে তোমরা যেটা দেখতে পারো, এখানে একটি বিখ্যাত মনীষের ডালা খোলা হয়েছে, যেটা তোমরা এখানে দেখবা তোমাদের বইয়ে রয়েছে, ঠিক আছে। এই টপিকটা অবশ্যই খুব মনোযোগ সহকারে পড়বা, কেননা এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তারপরে যদি আমরা একটু লক্ষ্য করি, তারপরে একটু নিচে যদি দেখো যে মুজিব আছে, শেখ মুজিবুর রহমান, এবং ইতিহাসের মধ্যে শেখ মুজিবুর রহমান কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কেননা আমাদের বর্তমান সরকার কিন্তু এই শেখ হাসিনা, আর যেহেতু শেখ হাসিনা তো এখান থেকে কিন্তু সব সময় মানে সকল পরীক্ষাতেই কিন্তু আসে, সেটা চাকরি পরীক্ষা হোক আর যে কোনো পরীক্ষা। তো তোমাদের এই যে সিক্সের যে পরীক্ষাটা রয়েছে 15 তারিখে, সেখানে কিন্তু শেখ মুজিবের বিষয়ে আসার চান্সেস অনেকটা বেশি হয়। তোমাদের পরিবার সম্পর্কে আসবে, অথবা গুরুতর মনুষ্যদের বিষয়ে আসবে, অথবা এই যে তোমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রয়েছে তার বিষয় আসবে। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আসলে কিন্তু এই টপিকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, ঠিক আছে। কেননা এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর আসলে তখন কিন্তু তোমাদেরকে এরকম একটা ছক তৈরি করতে, আত্মপরিচয়ের যে ছকটা রয়েছে সেটা কিন্তু তৈরি করতে বলতে পারে, এবং এটার অনেক বেশি গুরুত্ব রয়েছে। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তোমার নিজের পরিচয় দেওয়া, ঠিক আছে, আত্মপরিচয় যে তোমরা যেটা এটা দেখতেছো, ব্যক্তিগত পরিচয় দেওয়া, আর বিশেষ মনীষীগণ, এইটা যদি এই কয়টা টপিক তোমরা পড়ে নিতে পারো, ইনশাআল্লাহ আমি মনে করি আগামী পরীক্ষায় তোমাদের রেজাল্ট অনেক ভালো হবে। এবং বসে না থেকে আশা করি এটা একটু পড়ে নাও, কেননা পড়লেই কিন্তু তোমার রেজাল্টটা ভালো হবে। আর পাশাপাশি যে তোমাদের বইয়ে যেই কিছু কাজ রয়েছে, এই কাজগুলো যদি তোমরা একটু করো তাহলে তোমাদের কিন্তু পরীক্ষায় উত্তর করার সময় মানে কোশ্চেন পাওয়ার পরে আর সবার কমেন্ট বক্সে যে যে বলতে হবে না, প্রথম তো তোমরা অনেক বিভ্রান্তি থাকো, কেননা কোশ্চেন কিন্তু সবাই প্রথমে ভালো কোশ্চেন দেয় না, অ্যান্ড সেক্ষেত্রে তোমাদের অনেক ঝামেলায় পড়তে দেখা যায়। তো আমরা যখন অরিজিনাল কোশ্চেন দিই তারপর কিন্তু তোমাদের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব দেখা যায়। তো আমি বলতে চাই যে তোমরা কোশ্চেন অবশ্যই 7টা 7:30টার মধ্যে পেয়ে যাবা। অ্যান্ড উত্তর আমরা দিতে একটু সময় লাগে, কারণ আমাদের টাইপিং করতে হয়, এটা খুঁজতে হয়, একটু প্রবলেম তো হবে না। তো তোমরা যদি এই টপিকগুলো এখনই সুন্দর করে পড়ে নাও তাহলে কিন্তু তোমাদের আর কখনোই এই প্রশ্নের উত্তর নিয়ে প্রবলেম পড়তে হবে না। তো আমরা আজকে তিনটা জিনিস ভালো করে পড়বো, অবশ্যই সবাই চেষ্টা করবা যে বিশেষ মনুষ্যদের জীবন কাহিনী, নিজের পরিবারের আত্মপরিচয় দেওয়া অর্থাৎ ব্যক্তিগত জীবনের ছক তৈরি করা, আর হলো শেখ মুজিবুর রহমানের ছক তৈরি করা। এই কটা জিনিস আমরা অবশ্যই ভালো করে পড়বো ইনশাআল্লাহ। আগামী পরীক্ষাতে তোমাদের এই জিনিসগুলো আসার চান্সেস কিন্তু অনেক বেশি। তো যাই হোক, ভালো থেকো সবাই, বসে না থেকে যতটুকু পড়বা ততটুকুই লাভ। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, অ্যান্ড যেন তুমি 7টার সময় বা 7:30টার মধ্যে কোশ্চেনটা পেয়ে যাও।